নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding farm YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি শ্রাবন্তী চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন আর আপনাদের খাঁচায় পোষা পাখিগুলোও ভালো আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব আমার ফার্মে কুনুর পাখি কি ব্রিডিং প্রোগ্রেস করেছে সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমার ফার্মে কুনুর পাখি কোথায় কোথায় ডিম মানে বাচ্চা ফুটিয়েছে, মানে বাচ্চা তুলেছে, সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে আমার এক নম্বর বক্স তিন জোড়া কুনুর কুনুর পাখি আছে, তা তিন জোড়াই ডিম ব্রিডিং প্রোগ্রেস করেছে। তো এখানে হচ্ছে এক নম্বর বক্সে পাঁচ পিস বাচ্চা উঠেছে, দেখতে পাচ্ছেন পাঁচ পিস ছোট বাচ্চা আছে, তো এখনো খুব বড় হয়ে যায়নি। বাচ্চাগুলোকে ঠিক করে দিই আমি। তো গাইস ডিমের খোলাও পড়ে আছে, তো ডিমের খোলাগুলো খুব বের করে দিতে হবে। বাচ্চাগুলোকে আমি মানে সফট ফুড সকালে তো সফট ফুড দিই ওর মা বাবাকে, সিড মিক্স তো দেওয়াই থাকে, সূর্যমুখী দানা সকালে আর দুপুরে তো মাছ দিতেই হয়। সব ফুড সকালে দিলাম, আবার দুপুরবেলা হচ্ছে ফল দেই, ফলের সঙ্গে আমি ছোলাও দেই একটু বেশি করে, যাতে ওরা সব ফুডটা ভালো করে খেয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে পারে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দু নম্বর বক্সে বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, কত সুন্দর বড় হয়ে গেছে। এখানে পাঁচ পিস বাচ্চা আছে, এদিকে তিন পিস আছে আর ওই দিকটায় দু পিস বাচ্চা আছে। তৃতীয় নম্বর বক্সে দেখাবো আপনাদেরকে। তো এখানেও বাচ্চাগুলো কত সুন্দর বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। নেক্সটিংগুলো ওদের পরিষ্কার করে দিতে হবে। তো এটাই আজকে আমাদের মানে ফার্মের কুনুর পাখির ব্রিডিং প্রোগ্রেস, তিন জোড়া কুনুর পাখি। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের YouTube channel Bhupal bird breeding farm. আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন।
তো আজকের ভিডিওটা এতটুকুই, নমস্কার।